কত সুন্দর ডিজাইন আর কত সুন্দর কালার। এখানে কোমরে কিন্তু বিছার মতো। দেখেন আর্ট, দেখেন কত সুন্দর আর্ট পাচ্ছেন ৪৫০০ টাকা। এটা ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা। দেখেন ওয়াও একটা লেহেঙ্গা, জলের দামে ফলের রস, ১০০০ টাকা।
কমাই দিলাম ১০০০।
আরো ডিসকাউন্ট করে দিলাম এই লেহেঙ্গাগুলো। এই যে দেখেন, যেটা পছন্দ হয় স্ক্যানার দিয়ে শর্ট দিয়ে চলে আসবেন, বা কেউ যদি দূরের থেকে চান স্ক্রিন দিয়ে শর্ট দিয়ে সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা কথা বলি বন্ধুরা আমার, আমাদের প্রোডাক্ট কিন্তু বেশি দিন সময় থাকে না, ৩ দিনের মধ্যে আমাদের প্রোডাক্ট বিলুপ্ত হয়ে যায়, আপনারাই নিয়ে নেন। তখন দেখা যায় আমরা দিতে পারি না। আপনারা দ্রুতভাবে যার যেটা পছন্দ হয় ওই অবস্থায় দ্রুতভাবে আপনারা কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এত সুন্দর সুন্দর লেহেঙ্গা মাত্র ৩৫০০ টাকা, ঝাড়খান্ড স্টোন পাথর। এটা কিন্তু অন্ধকারও এই পাথরটা জ্বলে। এই পাথরটার একটা বৈশিষ্ট্য আছে, এটা কিন্তু প্লাস্টিক না। এত সুন্দর গুজরাটি লেহেঙ্গাগুলো মাত্র ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা, চিন্তাই করা যায় না। দেখেন কত সুন্দর কালার, কালার দেখেন কি কালার রে ভাই, এত সুন্দর কালার। আর এই ধামাকাগুলো একমাত্র বিয়ে বাজারের পক্ষেই সম্ভব। আপনি আরো অনলাইন দেখছেন, আমি কারো কথায় মন্তব্যে যাব না, একটা জিনিস ফলো করবেন। আমরা নিয়মিত প্রতিদিন ভিডিও একটা দুইটা করে ছেড়ে থাকি, আপনারা লাইক প্রেস করবেন এবং জিনিসগুলো খেয়াল করবেন। আমাদের মতো ধামাকা কেউ দিতে পারে না। আমরা একেবারে জলের দামে ফলের রসে একটা ধামাকা একটা অফার দিয়ে দিই, যেরকম এটাই বিয়ের ৩৫০০ টাকা হলে আপনার একটা বিয়ের সব হয়ে যাচ্ছে, জলের দামে ফলের রস। এই যে দেখেন আমাদের শপটা এই মাথার থেকে ওই মাথা, এক সাইড হলো শাড়ি আর এক সাইড হলো লেহেঙ্গা, গায়ে হলুদ। গায়ে হলুদের আবার নতুন কিছু কালেকশন আছে আমাদের, একটু বাইরে আসেন। এই যে মা খালাদের ওই যে সুতি প্রিন্ট ছাপা A+, B প্লাসেরও আগে A+। হ্যাঁ ভাই, আমরা আসি। আসসালামু আলাইকুম সবাই, সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, নতুন তো এরকম দিতে পারি।
ভালো থাকেন,